বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক দুই এর বারো নম্বর প্রশ্নের সমাধান। বারো নম্বর প্রশ্নটি তাহলে এটা কিন্তু আসলে সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এর আগে যে আমরা দশ এবং এগারো নম্বর অঙ্কটি করেছি সেগুলো কিন্তু এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। এখন আসি তাহলে বারো নম্বর, যেহেতু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাহলে বারো নম্বর প্রশ্নটি কি দেওয়া আছে আমরা যদি দেখি, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একত্রিশ সেন্টিমিটার ও এগারো সেন্টিমিটার এবং অপর বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে দশ সেন্টিমিটার এবং বারো সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখানে ট্রাপিজিয়ামের কিন্তু আসলে চারটা বাহু আছে, এর থেকে বি পর্যন্ত একটা, বি থেকে সি, আরেকটা হচ্ছে সি থেকে ডি, আরেকটা হচ্ছে এ ডি। এই চারটা বাহুর দৈর্ঘ্য কিন্তু এই প্রশ্নের ভিতরে দেওয়া আছে। তবে সবচাইতে বড় যেটা সেটা একত্রিশ, তাহলে কোনটা হবে দেখো আমি এখানে ইন্ডিকেট করে রাখছি একটু তোমাদেরকে। একত্রিশ যদি আমরা লিখি এর থেকে বি পর্যন্ত, এর থেকে বি পর্যন্ত কিন্তু আমাদের একত্রিশ সেন্টিমিটার, সবচাইতে বড় বাহুর দৈর্ঘ্য একত্রিশ সেন্টিমিটার। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমরা যদি দেখি এগারো সমান্তরাল বাহুর কথা কিন্তু বলা আছে প্রথমে, তাহলে এটা একত্রিশ সেন্টিমিটার, অপর যে সমান্তরাল বাহু আছে সেটা হচ্ছে এগারো সেন্টিমিটার, তাহলে এটা হবে আমাদের এগারো সেন্টিমিটার, তাহলে এগারো সেন্টিমিটার। এখন আসি অপর যে দুটা বাহু থাকলো, একটা থাকলো একটা বিসি আর একটা কিন্তু এডি, কিন্তু এরই মধ্যে একটা আছে দশ আর একটা আছে বারো, তাহলে দশ এটা একটু এর থেকে ডি পর্যন্ত এটা কিন্তু একটু ছোট, তাহলে এটা দশ সেন্টিমিটার। আর আরেকটা বাহু যেটা আছে সেটা হচ্ছে বিসি, সেটা এর চাইতে একটু বড়, তাহলে এটা আমাদের যেটা হবে তাহলে আমরা ধরে নিলাম এটা বারো সেন্টিমিটার, বারো সেমি, আমরা একটু লিখে রাখলাম বারো সেমি। এখন বাকি যে এখানে কথা বলা হয়েছে যে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, আসলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটা কি আমরা কিন্তু আগের ক্লাসেও কিন্তু দেখেছি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে সামনে কি থাকবে হাফ ইন্টু সমান্তরাল বাহু একটা এবি, এবির মান কিন্তু এখানে আছে, তারপরে কি সমান্তরাল বাহু আরেকটা কি সিডি, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন হচ্ছে উচ্চতা। এখন উচ্চতা আমাদের কিন্তু, তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী এখানে কিন্তু হাফ আছে, যদি এবির মানও কিন্তু আমাদের দেওয়া আছে একত্রিশ, তারপরে সিডির মানও কিন্তু দেওয়া আছে এগারো, খালি দরকার আমাদের এখানে উচ্চতা। তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হলে আমার অর্থাৎ এখানে আমাদের উচ্চতাটা বের করতে হবে। উচ্চতাটা যদি আমরা শুধু বের করতে পারি তাহলে কিন্তু আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করতে পারবো। এখন আসি আমরা যদি একটু লিখি, মনে করি মনে করি এ বি সি ডি একটি একটি ট্রাপিজিয়াম, একটি ট্রাপিজিয়াম, এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, যার আমরা যদি একটু লিখি যার কি কি বাহু দেখো, এ বি সমান, যার এ বি সমান সমান কত একত্রিশ সেন্টিমিটার, আমরা একটু এখন লিখব একত্রিশ সেন্টিমিটার, তারপরে সিডি সমান সমান এগারো সেন্টিমিটার, সিডি সমান সমান এগারো সেন্টিমিটার, তারপরে আরেকটা কি আছে যদি দেখি সিডি, তারপরে এডি সমান সমান এডি সমান সমান দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, এবং বিসি সমান সমান বারো সেন্টিমিটার, এবং এবং বিসি সমান সমান এবং বিসি সমান সমান বারো সেন্টিমিটার, আমি বারো সেন্টিমিটার লিখলাম। এখন বাকি যে কাজটুকু সেটা হচ্ছে এখন আমাদের যে লম্ব দাগাতে হবে। এখন ডি থেকে আরেকটা সি থেকে এ বি এর ওপর দুইটি লম্ব অঙ্কন করব আমরা। তাহলে ডি ও সি বিন্দু থেকে, এখন কিন্তু যা তথ্য ছিল আমি কিন্তু লেখা হয়ে গেছে অলরেডি। এখন আমরা তাহলে ডি ও সি বিন্দু থেকে, ডি ও সি বিন্দু থেকে কোথা থেকে, ডি ও সি বিন্দু থেকে, বিন্দু থেকে ডি ও সি বিন্দু থেকে কার ওপর, এ বি এর ওপর, এ বি এর উপর, এ বি এর ওপর আমরা কি ডিই, দেখো আমরা এখান থেকে একটা লম্ব অঙ্কন করব, নাম দিব ডিই। আরেকটা সি থেকে আমরা লম্ব অঙ্কন করব, করব তার নাম দিব আমরা সিএফ, আমরা নাম দিলাম। তাহলে এ বি এর ওপরে ডিই, ডিই ও সিএফ, ডিই ও সিএফ লম্ব, লম্ব আঁকি, লম্ব আঁকি। যখন লম্ব অঙ্কন করি, যখন আমরা লম্ব আঁকলাম, সিএফ লম্ব আঁকি, তখন লম্ব যখন আঁকলাম তখন কিন্তু এখানে ডিইএফসি একটা আয়তক্ষেত্র উৎপন্ন হলো। তাহলে আমরা লিখতে পারি ফলে, আমরা যদি লিখি তাহলে লিখবো আমরা ফলে, ফলে D E F C, D E F C একটি, একটি আয়তক্ষেত্র উৎপন্ন হলো, আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র উৎপন্ন হলো, আয়তক্ষেত্র উৎপন্ন হলো, উৎপন্ন হলো। এখন যেহেতু এটা আয়তক্ষেত্র উৎপন্ন হলো, তাহলে আয়তক্ষেত্র শর্ত কি, যে বিপরীত বাহুগুলো সমান হয়। তাহলে এটা যদি এগারো হয় তাহলে ই থেকে এফ পর্যন্ত কিন্তু এগারো সেন্টিমিটার হবে, তাহলে এটাও কিন্তু এগারো সেন্টিমিটার হবে ই থেকে এফ পর্যন্ত। তাহলে আমরা ই থেকে এফ পর্যন্ত এগারো সেন্টিমিটার পাচ্ছি। এখন তাহলে আমরা সেটা এখন লিখতে পারি যে সিডি সমান সমান, অতএব সিডি সমান সমান ই এফ সমান সমান হচ্ছে আমাদের এগারো সেন্টিমিটার, আমরা এটা লিখলাম এগারো সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখো এই সমান যদি এক্স ধরি, তাহলে দেখো আমরা বিএফ এর মানটা কিন্তু আমাদের বের করতে হবে। এখান থেকে দেখো ইএফ এর মান এগারো, এ এর মানটা আমাদের জানা নাই, বিএফ এর মানটা জানা নেই। তাহলে আমাদের এখানে এ ই আর হচ্ছে বিএফ এর মানটা আমরা তাহলে এ ই যদি এক্স ধরি, এটাকে যদি এক্স ধরি, এর থেকেই পর্যন্ত এক্স ধরি, তাহলে বিএফ এর মান কি হবে বলে একত্রিশের মধ্যে থেকে যদি আমরা এক্স প্লাস এগারোকে বিয়োগ করে দিই, বিয়োগ করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা বিএফ এর মানটা পাবো। তাহলে বিএফ সমান কি হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি অতএব বিএফ সমান সমান টোটাল বাহুর নাম কি এবি, তাহলে এবি মাইনাস করতে হবে কতটুকু বাহু, তাহলে এই যোগ ইএফ। ও এখানে কিন্তু আমরা একটু ধরিনি, আমরা একটু আগে ধরি লিখি, কথাটি একটু যদি লিখি, ধরি, ধরি এই সমান, ধরি এই সমান সমান এক্স সেন্টিমিটার, আগে ধরি লিখতে হবে, আমি ওখানে লিখছি কিন্তু এখানে লিখি নাই। তাহলে ধরি এই সমান এক্স, তাহলে এই সমান যদি এক্স হয়, ইএফ সমান এগারো হয়, তাহলে বিএফ এর মানটা আমরা এখন বের করতে পারবো। বিএফ সমান সমান এ বি মাইনাস দিতে হবে, A B minus, A B minus কি যোগ এই, এই যোগ ইএফ ইএফ। তাহলে এই দুটো আমরা যদি তাহলে সেন্টিমিটার আমরা তাহলে পাচ্ছি। তাহলে এবির মান হচ্ছে একত্রিশ মাইনাস এক্স প্লাস এ এর মানটা কিন্তু এগারো, এগারো বসে দিলাম সেন্টিমিটার আমি লিখলাম। এখন আসি একত্রিশ মাইনাস এক্স মাইনাস এগারো ব্র্যাকেটের বাইরে আমি তাহলে সেন্টিমিটার লিখলাম। তাহলে যদি বিশের থেকে সংখ্যার থেকে এই এগারোটা যদি একত্রিশের থেকে যদি এগারো বিয়োগ করা হয় তাহলে বিশ মাইনাস এক্স ব্র্যাকেটে সেন্টিমিটার আমরা তাহলে লিখলাম। এখানে কিন্তু বিএফ এর মানটা পেলাম। এখন আমাদের কিন্তু প্রিয় শিক্ষার্থীরা এখন কিন্তু আমাদের ডিইর মানটা এখানে যদি আমরা এখানে আরেকটা জিনিস আমরা এবং লিখব যে এই সমান এক্স এবং ডিই সমান সিএফ সমান এইচ, ডিই সমান সমান কি লিখবো সিএফ, ডিই সমান এটা বিপরীত বাহু কিন্তু আয়তক্ষেত্র যেহেতু ডিই আর সিএফটা সমান হবে তাহলে সমান সমান এইচ, এই দুটো আমরা ধরবো সেন্টিমিটার, এই দুটো আমাদের ধরতে হবে। তাহলে প্রথমে আমরা এই সমান এক্স ধরবো এবং ডিই সমান সিএফ সমান এইচ সেন্টিমিটার যদি ধরি। এখন আসি আমাদের কি কাজটুকু করতে হবে। প্রথমে যেহেতু এটি আমরা লম্ব অঙ্কন করছি তাহলে এখানে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি বিপরীত পাশে যে বাহুটি থাকে সেটা অতিভুজ, এটাও একটা নাইনটি ডিগ্রি কোণ, তাহলে এটা আমাদের অতিভুজ। তাহলে অতিভুজ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে আমরা এটা কিন্তু এইচ ধরলাম, এইচ ধরলাম, এটাও এইচ ধরে নিয়েছি। তাহলে এখন আমরা কিন্তু পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। কি পিথাগোরাসের সূত্র বলে অতিভুজ একাই এক পাশে থাকবে, অতিভুজের ওপর স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা আমরা যদি লিখি তাহলে A square plus D square সমান সমান এডি স্কোয়ার। আমরা এখন এ এডিই সমকোণী একবার এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব, আরেকবার আমরা এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব, তাহলে কিন্তু আমাদের এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের হবে। তাহলে আমরা প্রথমে আসি ত্রিভুজ এ ডি ই সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হতে হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই। এখন আমাদের দেখো কি এ ই স্কোয়ার যোগ ডি স্কোয়ার, ডি স্কোয়ার এই দুটা বাহু থাকবে এক পাশে আর অতিভুজ থাকবে অপর পাশে, অর্থাৎ এডি স্কোয়ার। এখন আমরা যদি মান বসে দিই এই সমান কি আমাদের X square plus H square সমান সমান এখানে হচ্ছে দশের ওপর স্কোয়ার, যেহেতু এডির মান আমাদের দশ দেওয়া আছে তাহলে স্কোয়ার হলো। এখন অতএব এক্স স্কোয়ার প্লাস কি এইচ স্কোয়ার সমান সমান একশো, সমীকরণ নাম্বার আমরা দিলাম এক। এবার আসি আমরা কিন্তু এবার এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব। তাহলে প্রথমে আসি আমরা, তাহলে আবার আমি লিখলাম আবার কি সি বিসিএফ ত্রিভুজ, বি সি এফ সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হতে হতে পাই। এবার আসি আবার ওই পিথাগোরাসের সূত্রে প্রয়োগ করব। এখানেও কিন্তু দেখো আমাদের বিএফ এর মান আছে, বিসির মান আছে, বিএফ এর মান কিন্তু আমাদের এখানে বের করা আছে বিশ মাইনাস এক্স। এখন আসি সিএফ এর মানও কিন্তু আমাদের এইচ ধরা আছে, এখন আবার এখানে প্রয়োগ করা আছে। এখন আসি আমাদের তাহলে এইটুকু কি বিএফ পর্যন্ত আমাদের যেটা পেলাম সেটা হচ্ছে বিশ মাইনাস এক্স। এখন এই মানটা আমরা বিএফ, তাহলে এখন আসি আমাদের এখানেও পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। তাহলে B F square B F square যোগ এইটা হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে এটা এক পাশে থাকবে, যেহেতু সংখ্যা আছে মান আছে সেজন্য আমরা ডান সাইডে এটাকে রাখবো। বিএফ স্কোয়ার যোগ C F square C F square সমান সমান হচ্ছে বিসি স্কোয়ার। এখন আমরা এটা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করলাম। বিএফ এর মানে কি এক্স মাইনাস কত বিশ মাইনাস এক্স, বিএফ এর মান হচ্ছে বিশ বিয়োগ কত এক্স তারই উপরে স্কোয়ার যোগ সি এফ এর মান কত এইচ, কিন্তু আমাদের এখানে লেখা আছে, এই যে এখানেও কিন্তু লিখে রাখছি আমরা এইচ এর উপরে স্কোয়ার সমান সমান কি বিসি স্কোয়ার মানে হচ্ছে বারোর উপরে স্কোয়ার, আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে এখানে square minus two A B plus B স্কোয়ারের সূত্রটা বসাতে হবে। তাহলে কি হবে মাইনাস যেহেতু, তাহলে বিশের ওপরে স্কোয়ার এ স্কোয়ার মাইনাস তারপরে আবারও প্লাস, তারপরে এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে হবে এক্স প্লাস কি আছে এইচ এর উপর স্কোয়ার সমান সমান একশো চুয়াল্লিশ আমি লিখলাম। এখন এখানে সূত্রে কি থাকবে, সূত্রে দুই থাকবে, দুইয়ের সাথে বিশ থাকবে, দুইয়ের তারপরে এখানে এক্স থাকবে, A square minus two two A B plus B square. এখন আমরা যদি লিখি তাহলে বিশের উপর স্কোয়ার মানে কত চারশো বিয়োগ বিশ দুগুণে কত হয় চল্লিশ X plus X square plus কি এইচ স্কোয়ার এইচ স্কোয়ার সমান সমান একশো চুয়াল্লিশ। এবার আসি আমরা, দেখো এই এক্স স্কোয়ার প্লাস এইচ স্কোয়ারের মান কিন্তু আমাদের এই যে এখানে এক নম্বর সমীকরণে বসে দেওয়া যায়, তাহলে একশো আছে এখানে কিন্তু আমরা একশো এই দুটার পরিবর্তে একশো লিখতে পারবো। চারশো মাইনাস কত চল্লিশ এক্স প্লাস এই দুটার মান হচ্ছে আমাদের একশো, আমরা কোথা থেকে পেলাম একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে আমরা লিখে দিতে পারি এক নং হতে, এক নং হতে আমরা এটা একটু বসে দিলাম মানটা। এখন আসি এই যে দেখো আমাদের চারশো একে কত হয়, এখানে চারশো এখানে একশো পাঁচশো, তাহলে পাঁচশো লিখলাম মাইনাস কত চল্লিশ এক্স লিখলাম। এবার এই একশো চুয়াল্লিশকে যদি বামে নিয়ে আসি তাহলে কিন্তু মাইনাস একশো চুয়াল্লিশ হবে, প্রিয় শিক্ষার্থীরা সমান সমান জিরো হবে। এবার চল্লিশ এক্সকে ডানে পার করে দিই তাহলে প্লাস হবে, তাহলে পাঁচশো থেকে একশো চুয়াল্লিশ বাদ বিয়োগ করবো আমরা, আর চল্লিশ এক্সকে ওই সাইডে আমরা যদি ডান সাইডে পার করে দিব মাইনাস একশো চুয়াল্লিশ সমান সমান এখানে চল্লিশ এক্স। এখন আসি একশো চুয়াল্লিশ যদি বিয়োগ করে তাহলে চার হল দশমিক ছয় হলে হাত থেকে এক, পাঁচ হল দশমিক পাঁচ হলে হাত থেকে এক, তাহলে তিনশো ছাপ্পান্ন সমান সমান কত হবে চল্লিশ এক্স হবে। আমরা যদি একটু ঘুরে লিখি তাহলে চল্লিশ এক্স সমান সমান কত তিনশো ছাপ্পান্ন। এবার এক্সকে রাখে যদি চল্লিশটাকে ভাগ করে দেওয়া হয় তিনশো ছাপ্পান্ন ভাগ কত চল্লিশ, আমরা এখন যদি ভাগ করি তাহলে অতএব এক্সের মানটা পাবো। এই এক্সের মানটা যখন আমরা একে বসে দিব তখনই কিন্তু আমরা আবার এইচের মানটা পাবো। তাহলে এইচের মানটা যদি পাই তখনই কিন্তু আমরা এই ক্ষেত্রফলের সূত্রতে অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলে যে সূত্রটা আছে সেখানে যদি আমরা মানটা বসে দিই তাহলে কিন্তু আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা পাবো। এখন আসি দুই তিনশো ছাপ্পান্ন ছাপ্পান্ন ভাগ তিনশো ছাপ্পান্ন ভাগ কত আমাদের চল্লিশ যদি দিই তাহলে সেই ক্ষেত্রে হবে আট দশমিক নয়। এখানে আট দশমিক নয় সেমি আসলো আমাদের এক্স এর মান। এবার আসি এই এক্স এর মানটা আমরা একে বসে দিই, এক্স এর মান এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে সমীকরণে বসিয়ে এক নং সমীকরণে বসিয়ে পাই। আমরা এক নম্বর সমীকরণে এখন বসিয়ে দিব, কি আছে এক নম্বর সমীকরণে X square plus H square সমান সমান একশো আছে। এখন এক্স এর জায়গাতে আমার কত আট দশমিক নয়, তারই উপরে স্কোয়ার আট দশমিক নয় আট দশমিক নয় তারই উপর স্কোয়ার যোগ এইচ এর উপরে স্কোয়ার সমান সমান একশো। এখন আট দশমিক নয়ের উপরে যদি আমি স্কোয়ার দিই তাহলে সেই ক্ষেত্রে কত আসে দেখো উনআশি দশমিক এখানে সাত নয় দশমিক উনআশি দশমিক দুই এক প্লাস এইচ স্কোয়ার সমান সমান একশো। আমরা যদি এখন উনআশি দশমিক দুই এককে ডান সাইডে পার করে দিই তাহলে কিন্তু বিয়োগ হবে একশো থেকে, তাহলে এইচ স্কোয়ার সমান সমান একশো বিয়োগ কত সাত নয় দশমিক দুই এক, তাহলে একশো বিয়োগ একশো বিয়োগ সাত নয় দশমিক দুই এক আসে আমাদের বিশ দশমিক সাত নয়, বা এইচ স্কোয়ার সমান সমান বিশ দশমিক সাত নয়। এখন আমরা যদি স্কোয়ারটাকে তুলে দিই তাহলে আমি এখানে একটু লিখেছি, তাহলে এইচ এর উপর থেকে যদি স্কোয়ার তুলে দেওয়া হয় তাহলে ডান সাইডে রুট আবার ব্যবহার হবে বিশ দশমিক কত সাত নয়। এর উপরে যদি আমরা এখন রুট আবার প্রয়োগ করি তাহলে সেই ক্ষেত্রে আসে আমাদের চার দশমিক পাঁচ, তাহলে অতএব এইচ সমান সমান আসে হচ্ছে আমাদের চার দশমিক পাঁচ, পাঁচের পরে পরের বা আবার নয় আছে তাহলে আমরা পাঁচ ছয় লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা এইচ এর মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম, এইচ মানে আমরা উচ্চতা পেয়ে গেলাম। এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল লিখতে পারি, অতএব A B C D A B C D ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হাফ ব্র্যাকেটের মধ্যে দুটা সমান্তরাল বাহু কি এ বি, আমরা কিন্তু সূত্র লিখে রাখছিলাম এ বি যোগ কি সি ডি গুণন কি এইচ, আমাদের কিন্তু এটাই ক্ষেত্রফল ছিল। এখন আসি আমরা তাহলে ক্ষেত্রফল কি হয় বর্গ, আমাদের কিন্তু বর্গ সেমি, আমাদের বর্গ সেমি লিখতে হবে প্রিয় শিক্ষার্থীরা। এখন আসি আমরা মানগুলো বসে দিব। দেখো হাফ ব্র্যাকেটের ভিতরে এবির মান কিন্তু একত্রিশ আছে, যোগ সিডির মান কিন্তু আছে এগারো, গুণন এইচ এর মান কিন্তু আমরা পেলাম চার দশমিক পাঁচ ছয়, চার দশমিক পাঁচ ছয়। এখানে কিন্তু বর্গ সেমি আমরা একটু লিখে নিলাম সাইড নোটে, বর্গ সেমি সেন্টিমিটার। এখন আসি এগারো আর তাহলে হাফ গুণন একত্রিশ আর এগারো কত হয় বিয়াল্লিশ গুণন চার দশমিক পাঁচ ছয়। আমরা যদি বিয়াল্লিশ দশমিক বিয়াল্লিশ গুণন চার দশমিক পাঁচ ছয় দ্বারা গুণ করে দিই তাহলে বিয়াল্লিশ গুণন চার দশমিক পাঁচ ছয় আমরা যদি গুণ করে দিই, গুণ করে দিয়ে যা হবে তা দ্বারা আমরা ভাগ করব দুই দ্বারা। এখন আমরা একবারে কাজটা করেছি, সেই ক্ষেত্রে আমাদের কত আসে পঁচানব্বই দশমিক, এখানে ভাগ করে একবারে গুণ করে ভাগ করে আমাদের দশমিক সাত ছয় বর্গ বর্গ সেমি। আমরা সেমি দশমিকের উত্তর যেহেতু সেই ক্ষেত্রে আমরা কিন্তু প্রায় লিখব। এটাই কিন্তু আমাদের কি বারো নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু বারবারই বলছি যে প্রত্যেকটি অঙ্ক আমরা কিন্তু বলে দিচ্ছি যে যেটা সৃজনশীলের জন্য, যেটা এমসিকিউর জন্য, সেটা কিন্তু আমরা কাজটা করার সময় কিন্তু বলে দিচ্ছি। গতদিনে আমরা কিন্তু দশ এবং এগারো নাম্বার যেটা দেখেছি সেটা কিন্তু আসলে বহু নির্বাচনী প্রশ্নের জন্য বেশি ব্যবহার হবে, আর এটা কিন্তু সৃজনশীলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এবার পঁচিশ সালে পরীক্ষার্থীদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে বারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অন্য আরও অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবো, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।